নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে যে কোনো ব্যক্তির ফোন কল কিন্তু আপনি আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, অর্থাৎ প্রেমিক হোক, প্রেমিকা হোক, যে কোনো ব্যক্তির ফোন কল আপনি কিন্তু আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। তো সম্পূর্ণ সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ধরুন বন্ধুরা, এটা আপনার বন্ধুর ফোন বা আপনার প্রেমিকার ফোন বা প্রেমিকের ফোন, ঠিক আছে। এইটাতে যে কলগুলো আসবে, এই ফোনে যে কলগুলো আসবে সেই কলগুলো কিন্তু আপনার ফোনে আপনি রিসিভ করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন সেই সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। প্রথমে কি করতে হবে, দুটি কোড আপনাদের আমি জানিয়ে দেবো কোন কোডের মাধ্যমে এই ট্রিক্সটি খাটবে, ঠিক আছে। প্রথমে আপনাদের ডায়াল ডায়াল প্যাডে চলে যেতে হবে। যে ব্যক্তির ফোনে এটা সেট করতে চান, ঠিক আছে, তার ডায়াল প্যাডে চলে যেতে হবে মোবাইলের। যে ব্যক্তি, অর্থাৎ প্রেমিক হোক প্রেমিকা হোক, যার মোবাইলে এটা সেট করতে চাইছেন, যার ফোন কলগুলি আপনার ফোনে আপনি রিসিভ করতে চাইছেন, তার ফোনে কিন্তু এই সেটিংসটি করে রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা। প্রথম কোড যেটি, সেটি হচ্ছে বন্ধুরা star star six one star, তারপর আপনি আপনার মোবাইল নাম্বারটা সেট করে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটা সেট করে দিচ্ছি, ধরুন eight six nine seven two five three eight nine eight. আমি আমার নাম্বারটা সেট করে দিলাম। তারপর আপনারা কি করবেন, হ্যাশ কিন্তু হ্যাশ বসিয়ে দেবেন। হ্যাশ বসার পরে আপনি যে সিমে সেট করতে চাইছেন, সিম ওয়ান হোক সিম টু হোক, তার মোবাইলের সিম ওয়ানের কল হোক সিম টুর কল হোক, সেই সিম থেকে আপনি কিন্তু একটা ডায়াল করে দেবেন, ঠিক আছে। ডায়াল করে দিলে কিন্তু আপনার মোটামুটি কাজ শেষ, ঠিক আছে। আমি এর আগে একবার সেট করেছি, সেই জন্য আরেকবার করা যাচ্ছে না, ঠিক আছে। তো এই কাজটা করে দিলে কিন্তু এই জিনিসটা কিন্তু সেট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। সাকসেসফুল রেজিস্ট্রেশন বলে একটা এস এম এস চলে আসবে, ঠিক আছে। সাকসেসফুল রেজিস্ট্রেশন আসলে কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। সাকসেসফুল রেজিস্ট্রেশন হওয়ার পরে এই মোবাইলে যেসব কলগুলো আসবে সেগুলো কিন্তু আপনার ফোনে চলে আসবে। অর্থাৎ অন্য ব্যক্তি এই মোবাইলে যে যে কলগুলো করছে সেই কল কিন্তু আপনার ফোনে চলে আসবে। সেই ব্যক্তি যদি এই ফোন কলটি রিসিভ করতে নাও পারে, কোনো সময় যদি সে ফোন কল রিসিভ করতে পারলো না, ঠিক আছে, তাও কিন্তু তার অন্য ব্যক্তির কলটা কিন্তু আপনার ফোনে চলে আসবে, ঠিক আছে। আপনি কিন্তু সব কিছুই শুনতে পারবেন। এই যে আপনি কল রিসিভ করছে শুনতে পাচ্ছেন, সেই ব্যক্তি কিন্তু অন্য ব্যক্তি এই ব্যক্তিকে যে কল করছে সেই ব্যক্তিও কিন্তু জানতে পারবে না, আর এই ব্যক্তিও কিন্তু জানতে পারবে না। আরেকটি কোড আপনাদের আমি বলে দেবো, সেটি হচ্ছে star star six two star, তারপর আপনার নাম্বার বসিয়ে দেবেন six eight six nine seven three জিরো এইট নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা হ্যাশ ডায়াল করবেন। হ্যাশ ডায়াল করার পরে আপনি যেই সিমে সেট করতে চাইছেন সেটা থেকে ডায়াল করে দেবেন। তারপর এরকম একটা সাকসেসফুল রেজিস্ট্রেশন বলে একটা অপশান চলে আসবে। সাকসেসফুল রেজিস্ট্রেশন হয়ে গেলে কিন্তু আপনার কাজ শেষ। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে অন্যের ফোন কল আপনার ফোনে নিয়ে আসতে পারবেন, সে কিন্তু বুঝতেও পারবে না। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।